Hello friends, welcome to our new video. ইফতারি এবং রাত্রের খাওয়ার আয়োজন চলছে। আজকে ইফতারির জন্য একটা নতুন আইডিয়া ভেবেছি। আজকে ইফতারি ছাদে করা যাক। তাই সব কিছু নিয়ে ছাদে চললাম।
হুম।
এইদিকে আঙ্গুর ধুয়ে নিলাম আর মৌসুমি আপেল কেটে নেব। এখানে একটা ছোট্ট ট্রিক্স রয়েছে। আপেল কাটার পর লবণ জলে ভিজিয়ে রাখলে আপেলটা আর কালো হবে না। এদিকে মৌসুমি কেটে দেখি মৌসুমির ভিতরে একটা ছোট বাচ্চা রয়েছে। এই নিষ্পাপ বাচ্চাটা তার মা থেকে আলাদা করতে আমার খুব কষ্ট হলো।
নিকালো।
এবারে কাটবো শসা। বলবো না, আমার হাতটা কিন্তু ফর্সা, দেখতে কিন্তু কালো লাগছে, কিছু মনে করবেন না।
শসাগুলো অল্প থেকে এরকম হয়ে যায়।
এই দেখুন আমাদের ভাবি কাজ না করে আমাদের কাজ করাচ্ছে আর নিজে মোবাইল দেখছে। এই দেখুন আমার দিদি ক্যামেরায় ভালো সাজানোর জন্য ঝাড় দিচ্ছে। এটা হচ্ছে দামি খেজুর, কিনতে খুব কষ্ট হয়েছিল, কিন্তু রোজার মাসে আপনাদেরকে দেখানোর জন্য এটা নেওয়া হয়েছে। দেখুন খেজুরটা খুলে দেখায় আপনাদেরকে কেমন।
399 টাকা। সেই খেজুরি।
আমার কথাগুলো শুনে আপনার মনে হচ্ছে আমরা এরকম খেজুর কোনোদিনও খাইনি, কিন্তু এরকম খেজুর আমরা প্রায় খাই।
অ্যালোভেরা গাছ। এটা হচ্ছে চোর,
পারলে দেখাতে পারি বয়াম।
এটা বিশ্ব চোর, এটা তার ছোট বোন আরো চোর। আরো পরে যাবি। দুই চোরে জল চুরি করতে গেছে।
পরে মারা গেছে গাইস। আরো কি হলো?
এটা হলো আমার ভাস্তি আরো চোর, খুব বড় চোর ইনি, বড় হয়ে ডাকাত।
ইফতারের সময় হয়ে গেছে বলে সবার প্লেটে প্লেটে ইফতার তুলে দেওয়া হচ্ছে। আজকে আপনারা কে কী দিয়ে ইফতার করলেন অবশ্যই কমেন্টে জানাবেন। সারাদিন রোজা থেকে খুব কষ্ট হয়েছে আর গলাতে কোনো কথা বেরোচ্ছে না, আমি তাই বেশি কথা বলতে পারছি না। রোজা রেখে আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাচ্ছি। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
ইনি তোর পায়ে নোংরা করে না।
একবারে হচ্ছে ভিডিওটা কিন্তু।
আহা, কি ঠান্ডা শরবত, দেখে গলাটা আমার আরও শুকিয়ে যাচ্ছে। উরি বাস, এটা তো আমার মা, এটা ভাবি, এটা মেজমা, আর এটা আমার বুনু, এটা আমি। সময় হয়ে গেছে, এবার ইফতারটা করি। বাই।